হিজাজের বালু ও কঙ্করময় পর্বতমালার মধ্যখানে অবস্থিত এক ছোট্ট বস্তি ইয়াছরিব। চারদিকে খেজুর বৃক্ষের বেষ্টনী। দিনমণির নিস্তেজ আলোতে ইয়াছরিবের খরজুর বীথিকাগুলো লম্বা লম্বা ছায়া ফেলে ঠায় দাঁড়িয়ে আছে। একটু পরেই বুঝি দিনমণি পর্বতমালার আড়ালে পালিয়ে যাবে। অদূরে খেজুর বাগানের এক প্রান্তে দুজন নরনারীকে আলাপরত দেখা গেল। উভয়ে কথা বলছিল নিচু আওয়াজে, অনুচ্চ কণ্ঠে। মহিলাটির আসল নাম মাহলা, উপনাম উম্মে সুলাইম। মানুষের মাঝে উপনামেই তিনি প্রসিদ্ধি লাভ করেছেন। পুরুষটি মহিলাকে লক্ষ্য করে বলছে, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি মুশরিক, আমি মুসলমান, তোমার সাথে আমার বিয়ে হতে পারে না। হ্যাঁ, যদি তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনো, তাকে সত্য নবী বলে স্বীকার করো, তার আনিত ধর্মের অনুসরণ করো, তাহলে আমি তোমাকে বিবাহ করে নিব। তদুপরি তোমার নিকট আমি কোনো মোহরও দাবি করব না। তোমার ইসলাম গ্রহণই হবে আমার জন্য মোহর। এ বলে উম্মে সুলাইম ক্ষণিকের জন্য থামলেন। তারপর আবার বলতে লাগলেন, তুমি কি কখনো ভেবে দেখেছ আবু তালহা, তোমরা যে সকল মাবুদের ইবাদত কর সেগুলো বৃক্ষের এক খণ্ড কাঠ মাত্র, আর বৃক্ষ সম্পর্কে সকলেই জানে যে উহা মাটি থেকে উৎপন্ন হয়। কাঠের এ টুকরাগুলো তোমাদেরকে না কোনো উপকার পৌঁছাতে পারে, না ক্ষতি সাধন করতে পারে। বলো তো আবু তালহা, অমুক মিস্ত্রি কি একে করাত দিয়ে চিডেনি? হ্যাঁ, জবাব দিল আবু তালহা। তাহলে একটি কাষ্ঠখণ্ডের সামনে সিজদায় পড়ে থাকতে তোমাদের কি বিবেকে বাঁধে না? লজ্জা হয় না তোমাদের? ঠিক আছে, তুমি আমাকে একটু ভাবার সুযোগ দাও। এ বলে সে গৃহাভিমুখে রওনা হল। তাকে দেখে মনে হচ্ছিল যেন একটি নিশ্চল পাথরের মূর্তি জমিনের উপর দিয়ে এগিয়ে চলছে। মন মস্তিষ্কে বয়ে চলছে একটি প্রচণ্ড ঝড়ের তাণ্ডবলীলা। বাড়িতে ফেরার পর সময় যতই যাচ্ছে ততই আবু তালহার চিন্তার স্রোত তীব্রতর হচ্ছে। তার কর্ণকুহরে বারবার ধ্বনিত হচ্ছে উম্মে সুলাইমের সেই কথাগুলো, তোমার কি খবর নেই তোমাদের মাবুদ একটি কাষ্ঠখণ্ড মাত্র, অমুক মিস্ত্রি কি একে করাত দিয়ে চিডেনি? তোমরা এর সামনে অবনত মস্তকে দাঁড়িয়ে থাক, লজ্জা হয় না তোমাদের? এভাবে চিন্তা করতে করতে আবু তালহার কেটে গেল কয়েকটি রাত। তাদের আকীদা বিশ্বাসগুলোকে উম্মে সুলাইমের নিকট তুলে ধরার জন্য অনেক যুক্তি প্রমাণ খুঁজল সে, কিন্তু শেষ পর্যন্ত হতাশা ছাড়া কিছুই পেল না। বরং তার নিকট তাদের বিশ্বাসগুলোকে অন্তঃসার শূন্যই মনে হল। তাই অবশেষে একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছল সে। পরদিন প্রত্যুষে নবী রহমতের দরবারে হাজির হয়ে কালিমায়ে শাহাদত পাঠ করে ইসলামের ছায়ায় আশ্রয় নিলেন আবু তালহা। অতঃপর স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরত উম্মে সুলাইম এর সাথে তার বিবাহ পড়িয়ে দিলেন। ইসলামের ইতিহাসে এ ছিল এমনই একটি ব্যতিক্রম বিবাহ যার মোহর ধরা হয়েছিল ইসলাম গ্রহণকে। হরত উম্মে সুলাইম ছিলেন ধৈর্য ও বুদ্ধিমত্তার উজ্জ্বল প্রতীক, ছিলেন একান্ত পতিপরায়ণা।
তার আচার ব্যবহার কিংবা কথাবার্তায় প্রাণপ্রিয় স্বামীর সামান্যতম কষ্ট হোক তা তিনি কখনোই চাইতেন না। নিম্নোক্ত ঘটনাই এর জ্বলন্ত প্রমাণ। আবু তালহা এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর উম্মে সুলাইম এর ঘরে জন্ম নেয় একটি ছেলে সন্তান। ছেলেটির নাম রাখা হয় আবু উমাইর। পিতামাতা উভয়ই তাকে ভীষণ ভালোবাসত, আদর করতেন, স্নেহ দিতেন। অপরিসীম স্নেহ মমতায় বেড়ে ওঠে আবু উমাইর। এভাবে বড় হতে হতে সে যখন হাঁটাহাঁটির বয়সে উপনীত হল, তখন একদিন সে মারাত্মক রোগে আক্রান্ত হয়ে পড়ল। ঘটনাক্রমে সেদিন আবু তালহা বাড়িতে ছিলেন না। তিনি বাড়িতে ফিরার পূর্বেই আল্লাহ পাক আবু উমাইরকে দুনিয়া থেকে নিয়ে নেন। চলে যায় আবু উমাইর চিরদিনের জন্য। ছেলের মৃত্যুতে উম্মে সুলাইম এর মাতৃহৃদয় ডুকরে কেঁদে ওঠে, কিন্তু তিনি তা বাইরে প্রকাশ করলেন না। উপরন্তু বাড়ির লোকদের বলে দিলেন, তোমরা ছেলে সম্পর্কে আবু তালহাকে কিছুই বলো না, যা বলার আমিই বলবো। রাতে আবু তালহা বাড়ি এসে স্ত্রীকে জিজ্ঞেস করলেন, আবু উমাইর কেমন আছে? জবাবে তিনি বললেন, পূর্বের চেয়ে ভালো আছে। অতঃপর রাতের আহার শেষে হরত উম্মে সুলাইম স্বামীর জন্য পূর্বের তুলনা আরও অধিক সুন্দর করে সাজগোজ করলেন। তারপর স্বামীর সাথে দৈহিক সম্পর্ক স্থাপন শেষে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে বিনম্র স্বরে বললেন, প্রেমাস্পদ আমার, বলুন তো, কোনো কম যদি কোনো গৃহবাসীকে একটা জিনিস নিছক ধার হিসেবে প্রদান করে তারপর সেই জিনিসটি ফেরত চায়, তবে কি সেই গৃহবাসী তাদের ধার ফেরত না দেওয়ার অধিকার রাখে? না, অবশ্যই সেটা ফেরত দিতে হবে। জবাবে বললেন আবু তালহা, তাহলে আবু উমাইরের ব্যাপারে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহর জিনিস আল্লাহ দিয়ে আবার তিনিই তা ফেরত নিয়েছেন। অত্যন্ত প্রসন্ন মনে স্থিরতার সহিত কথাগুলো বললেন হরত উম্মে সুলাইম। পূর্বেই কেন এ কথাটি আবু তালহাকে অবহিত করা হল না, এজন্য তিনি অসন্তুষ্টি প্রকাশ করলেন। বললেন, তুমি আগে কিছু বললে না, এমনকি মৃত ছেলেকে ঘরে রেখে তোমার সাথে দৈহিক সম্পর্ক স্থাপন করে ফেললাম। পরদিন সকালে আবু তালহা রাসুলে আকরাম এর দরবারে উপস্থিত হলেন এবং পূর্ণ ঘটনা বর্ণনা করে শোনালেন। রাসুল বললেন, হে আবু তালহা, গত রাতে আল্লাহ তাআলা তোমাদের উপর বিশেষ বরকত নাজিল করেছেন। এর কিছুদিন পর আল্লাহ তাআলা তাদেরকে আবু উমাইরের পরিবর্তে একটি পুত্র সন্তান দান করেন, যার নাম রাখা হয় আবদুল্লাহ। পরবর্তীতে আবদুল্লাহ ও তার বংশধরদের মধ্যে অনেকেই বিজ্ঞ আলেম হয়েছিলেন। প্রিয় বন্ধুরা, হরত উম্মে সুলাইম আজ থেকে 1400 বছর পূর্বে এ পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গেছেন সত্য, কিন্তু রেখে গেছেন যুগ যুগান্তরের মুসলিম রমণীদের জন্য অনুসরণীয় আদর্শ। তিনি তার কর্মের মাধ্যমে গোটা নারী জাতিকে এ কথাই বুঝিয়ে দিয়েছেন যে স্বামী ঘরে আসার সঙ্গে সঙ্গে তাকে কোনো বিপদের খবর শোনানো যাবে না, শোনাতে হবে কিছুক্ষণ পরে, সময় মতো, মন ও মেজাজ বুঝে।